গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, এখন বাজে সকাল 7:36 আর আমি রান্নাঘরে আছি। একদম শুরু থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ সকালবেলাটা মোটেও গুড গেল না, ব্যাড গেল। সেই কারণের জন্যই মানে আমি ভাবছিলাম যে আজকে রান্নাবান্না করতে পারবো কি না। এই তাড়াহুড়োর দিনে আমি কি করি বলো তো, উঠে বিছানা তুলে বাসি মুখ ধুয়ে মাথা টাথা আঁচড়ে নিয়ে আগে ভাত বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে ঘর ঝাড় দিই, কারণ ঘর ঝাড় দিতে আমার 10 মিনিটের উপরে সময় লেগে যায়, তার জন্য তো সেই 10টা মিনিট নষ্ট হবে এই তাড়াতাড়ির দিনে, তার জন্য আমি আগে ভাত বসিয়ে দিয়ে চলে যাই ঘর ঝাড় দিতে। তো ভাত বসিয়েছি, সাথে আমি প্রেশার কুকারে ডালও সিদ্ধ বসিয়ে দিয়ে গেছি। এইবার দেখতে এসছি যে ভাত উতলে গেল কিনা, ওমা এসে দেখি গ্যাস বন্ধ, মানে গ্যাস শেষ হয়ে গেছে। এবার গ্যাস পাল্টাতে বললাম, তখন ও আবার ওই ট্রাঙ্কের থেকে কম্বল টম্বল নামাচ্ছিল, ওর আজকে তাড়াহুড়োর দিন। তো আসলো গ্যাস নিয়ে করতে পাল্টাতে, এবার গ্যাসের মাথাটা খুলছে না, সেই মাথা খোলা নিয়ে কি অবস্থা। আমি তো ভাবছিলাম হয়ে গেল আজকে রান্না বান্না আবার। দাঁড়াও দেখাই, এই যে দেখো শিম আলুটা ভাজছি, যার জন্য আমি আগের থেকে কেটে কুটে রেখে দিলাম আগের দিন রাত্রেবেলা। হ্যাঁ, আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানটায় সেরকমের জন্য মাংস বের করে রেখেছি, সিদ্ধ করব। ডালটা সোমবার দিয়েই সিদ্ধ করব। আর এখানটায় ডালের জন্য এই যে টমেটোটা কষতে দিয়েছি, কষেও গেছে। এবার ডালটা সম্বার দিয়ে দেবো। হ্যাঁ, নরম হয়ে গেছে, গলে গেছে, এবার সম্বার দিয়ে দেবো। আর ডাল বসানোর আগে এই কড়াইতে প্রথমে এই যে মাছটা কাকুতে ওপর থেকে দিয়েছিল, জাল দিয়ে নিয়েছি। এই যে এটা ওকে দিয়ে দিয়েছি, এটা আমার জন্য রেখেছি। আর তারপরে কড়াই ধুয়ে তারপরে এই ডাল সম্বার দিলাম। এটা প্রথমে একটুখানি লো আছে দিয়ে তারপরে হাই আছে দিয়ে দিয়েছি। আমি ভাবছি কি কালকে সকাল থেকে ভিডিও ডিলিট হয়ে গেল, আজকে কি সকাল থেকে ভিডিওই করতে পারবো না, তাই এই টুক করে করে নিলাম। চলো আবার পরে আসছি, ডালে চিনি দিতে হবে। তো দেখো বন্ধুরা, এই ভাজতে ভাজতেই একবারে মশলা টশলা অ্যাড করে দিলাম। হ্যাঁ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, আর তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনিটা এখনও অ্যাড করিনি, করবো। আর নামালাম না, সময় নেই, ভাজাভুজি হয়ে গেছে, আলাদা করে মশলা কষিয়ে তারপরে দেবো, সেটার সময় নেই, এইভাবেই দিয়ে দিলাম। আর দিকে ভাত ঘর দিয়ে দিয়েছি, ওই যে ওদিকে ডাল হয়ে গেছে, ওর ডালটা ও যেটা নিয়ে যাবে সেটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি বড় বাটিতে, ডাইনিং টেবিলের ওপরে আছে। তাহলে এটা <coughs> হোক, সব সেদ্ধ হয়ে গেছে ভালো মতন, শিম আলু। তাহলে এক কাজ করি, চিনিটাও অ্যাড করে দিই, কোথায় দেখাচ্ছি, চিনিটাও অ্যাড করে দিই।
শিমালুর চচ্চড়ি ফাইনাল লুক, কি সুন্দর গামাখা, শীতকালে গরম ভাতে এরকম গামাখা তরকারি, ব্যাস আর কিচ্ছু লাগে না। হয়ে গেছে, উদ্ধার করতে পারলাম। আর শানু, শানু কি দেখতাছে মাটির মধ্যে, কি হয়েছে? পদু দোলানি। আর এদিকেও পুজো দিচ্ছে। সময় হবে তোমার পূজা দেওয়ার? আর এই যে বড় বাটিতে ডাল আর এই যে ভাত জুড়াতে দিলাম। আর ওদিকে মাছ প্যাক করা হয়ে গেছে আর তরকারি হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল। এর জন্যই আগে প্রত্যেক দিনই যদি আগের দিন তরকারি তরকারি কাটা থাকে না, সত্যি বলতে জমাজম রান্না হয়ে যায়। তরকারি করতেই কত সময় লাগে, আর বয়স হয়ে গেছে, বসলে আর উঠতে পারি না, ওইতে আরো বেশি সময় যায়। এদিকে দেখো, এই যে বাসন কোসন সব মাজা কমপ্লিট, হ্যাঁ, কড়াই টড়াই সব ধোয়া টোয়া কমপ্লিট। এই এখন মাংসটা সিদ্ধ বসালাম, হয়ে গেলে শুধুমাত্র প্রেশার কুকারটা ধোয়া বাকি থাকলো। আর আমাদের খাওয়া দাওয়ার থালা বাসন সেটা বেরোবে, ব্যাস। এখন এই সব কিছু এই জায়গাটা একটুখানি গুছিয়ে ফেলি। ও, বরের জন্য চা করতে হবে। বন্ধুরা, 8টা 20 21 বাজে, 8টা 21 বাজে। আর কত মাসের কাজে চলে গেছে, ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি। আর ভালো ঠান্ডা দিয়ে দিয়েছে কালকে। কে এটা? এটা পাজি সোনা না এটা দুষ্টু সোনা না এটা ভালো সোনা? কে কোনটা এটা? এটা খেয়ে নিচ্ছি মিত্তি সকাল সকাল। তো ভালোই ঠান্ডা পড়েছে। ওর করচুলের গেঞ্জি, বাবা ভালো হাওয়া দিচ্ছে তো, ওই পাশে জানলা দিয়ে বন্ধ করে দিতে হবে। আমার চাদর, বাড়ি পরা চাদর, সোয়েটার সব নামাতে হবে আজকেই, নামিয়ে রোদ্রে দিতে হবে, নতুবা ভালো ঠান্ডা দিয়ে দিয়েছে। এই সবে শুরু হলো। সবার ম্যাক্সিমাম মানুষের শীতকাল প্রিয়। I don't like it. <laughs> আমার শীতকাল একদম পছন্দ না। ঠিক আছে, চলো খাবো একটুখানি পরে। এই কিছুক্ষণ আগেই থাইরয়েডের ওষুধটা খেলাম, একটুখানি পরে খাবো। ওদিকে শেরু বাবার জন্য মাংসের সিটি পড়বে, সবে সবে এরকম করছে, সিটি দেওয়ার আগের মুহূর্তটা করছে। ক্যামেরা সেট করে আমাদের যে দেয়াল যে ড্রয়ার আছে, ড্রয়ার না ওয়ার্ড্রপ বলে, ছোট মিনি ওয়ার্ড্রপ, সেই খুলে আমি শীতের জামা কাপড় বের করছি। তোমাদেরকে তো বললামই। ওমা, ক্যামেরাটা খাটিয়েছি, আমি জানি না ক্যামেরার সামনে ওনার কেরামতি চলছে। আমি এডিট করার সময় দেখছি পুরো ক্যামেরা জুড়ে উনি আর উনি, ঠিক আছে। সে যে মানে <laughs> আমি দেখছি আর আমার হাসি পাচ্ছে। দেখো পুরো ক্যামেরাটাকে গার্ড করে বসে রয়েছে, মানে আমার সে দেখাই যায়নি, এমন বদা একখানা। তো যাই হোক, যা যা দরকার ছিল সব খুঁজে পেয়ে গেছি। এত শীতের জামা কাপড় না, আলমারি বোঝাই, তারপরে হচ্ছে শোকেস বোঝাই, এত জামা কাপড় হয়ে গেছে। তো সত্যি বলছি, শীতের জামা আমাদের দুজনেরই যে জামা কাপড় আছে না, রীতিমতন দোকান দেওয়া যাবে। তো তার মধ্যে থেকেই দুটো তিনটে বের করে নিলাম। চলো যাই এবার। চলে আসলাম ছাদে রোদ্রে দিতে। পাটটা এই যে কম্বলটা মেলা, আর এইদিকে এইটা হচ্ছে শেরু বাবার মোছানোর তাওয়াল, গা মোছানোর তাওয়াল। আর এই যে উনি, আরে বাবা, মাটব্বর, বড় মাটব্বর এটা। আর গতকালকে কাচাকাচি করেছিল উপরে, তো সেইগুলো এই যে মেলে দিয়েছে। কিন্তু এগুলো মেলার, এই যে নিয়ে আসলাম, এই যে নিয়ে আসলাম, এগুলো তো মেলার জায়গা পাচ্ছি না, কোথায় মেলবো? তাহলে এক কাজ করি, 9টা 15 মতন বাজে, তাহলে ওই 10টা সাড়ে 10টার দিকে আসি, এইগুলো তুলে ফেলবো আর এইগুলো দেবো। তাহলে এগুলো রাখবো কোথায়? নিচে নিয়ে যাবো আবার, দেখি কি করি। এই রেলিংয়ে এইখানটায় রাখি না এইখানটায় রাখি? হ্যাঁ এখানেই রাখি। এই তো এখানটায় রাখলাম। ঘন্টাখানেক বাদে এসে এগুলো মেলে দেবো আর ওগুলো নিয়ে যাবো। আয় চলো চলো নিচে চলো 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 চলো। বদমাইশ, চলো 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 চলো, যাও, নামো, তোমার নামাটা দেখাবো, যাও যাও। হ্যাঁ নিচে নিচে, সোজা নিচে, সোজা নিচে, চলো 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 চলো। হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা। হ্যাঁ গুড আফটারনুনই বলবো, কারণ কটা বাজে? জ্বলবে? প্রয়োজনে জ্বলে না, ওই তো 3টে 1 বাজে। আর এই যে খাবার নিয়ে বসে পড়লাম, ননিকে দেওয়া হয়ে গেছে। এই শাকটা কিন্তু উপর থেকে দিয়েছে, ঠিক আছে, লাল শাক দিয়েছে, আরও দু রকমের তরকারি দিয়েছে, আগামীকাল দেখাবো। আর এই যে আমি সকালবেলায় যে শিম আলুর চচ্চড়ি করলাম সেটা, আর এই যে মাছ, ঠিক আছে, চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, 6:30 বাজতে যায়, আর আমি এইমাত্র সন্ধে পুজো দিয়ে উঠলাম। হ্যাঁ আজকে একটুখানি দেরি হয়ে গেছে, কারণ আজকে খাওয়া দাওয়ার পরে বসেছি ভিডিও করব তার জন্য, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করব তার জন্য। কি যেন কি হয়েছে, মানে এত ঘুম পেল আমি আর ভিডিওই করতে পারলাম না। 4:30টার সময় ঘুমিয়েছি, উঠেছি তখন কটা বাজে, 6টা বাজতে যায় তখন, হ্যাঁ 6টা বাজতে 4-5 মিনিট বাকি ছিল তখন আমি ঘুম থেকে উঠেছি। সে উঠতেই ইচ্ছে করছে না। আর আজকে কিন্তু ওই যে কম্বলটা গায়ে দিয়ে ঘুমিয়েছি, মশার ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে। আর আজকে এত ঘুম পাওয়ার কারণও আছে, কালকে রাত 12টার দিকে ঘুমিয়েছি আর আজকে সকাল 6:30টার দিকে উঠে গেছি, তো ঘুমটা ঠিক হয়নি। প্রত্যেক দিনের তুলনায় আজকে ঘুমটা কম হয়েছে, ওর জন্যই মারাত্মক পরিমাণে ঘুম পাচ্ছিল। সে ঘুমিয়ে পড়েছে, আর মানে জেগে গেছি, তন্দ্রা তন্দ্রা ভাব রয়েছে, তারপরেও উঠতে পারছি না, মনে হচ্ছে শুয়েই থাকি, চোখটা বন্ধই করে রাখি এরকম। তো উঠলাম, উঠে নিয়ে এই সন্ধ্যা পুজো দিয়ে আসলাম, সেরুকে একটুখানি বাথরুমে নিয়ে গেলাম, দিয়ে এবার যাবো চা করতে। তা ভাবলাম চা করার আগে একটুখানি কথা বলি তোমাদের সাথে। অনেকক্ষণ কথা বলি না। সেই যে দুপুরবেলা ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে, শীতের জামা কাপড় মেলতে, সেই সময় লাস্ট কথা বলেছি। আর খাওয়ার সময় জাস্ট ব্যাক ক্যামেরা অন করে দেখিয়েছি যে খেতে বসলাম, তারপরে আর কোনো কথা বলিনি। অন্যান্য দিন কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও শেষ করে নিয়ে তারপরে তোমাদের সাথে বলি যে এই যে দেখো এক্সপোর্ট করছি, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করলাম। আজকে করিও নি, আর আজকে দেখাতেও মনে নেই। তো এই যে চা করে নিয়ে আসলাম। আর আজকে একটা বেকারি বিস্কুট আমিও নিলাম, ইচ্ছে হলো তাই, মুড়ি তো খাবো না, তার জন্য দুটো টোস্ট বিস্কুট নিলাম আর একটা বেকারি বিস্কুট নিলাম, যেটার আমি সেদিন বলছিলাম গুইট্টা বিস্কুট, মানে ঘুটে। তো আর এই যে আমার শেরু সোনা, এই সোনা, যত সেই কালকেই স্নান করিয়েছি। আর তারপরে দেখো এই যে মাথার মধ্যে আদর করবো তো সিঁদুর লাগবে না তো কি হবে, ভালো হয়েছে, সিঁদুর লাগছে, ভালো হয়েছে। কি হবে এত সুন্দর থেকে পরিষ্কার থেকে একটুখানি লাগছে, ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে, মাঝখানে লাগলে ভালো হইতো। হ্যাঁ তোমারই বলছি, তোমারই বলছি কথাগুলো, অন্য কাউকে বলছি না। হ্যাঁ বুঝছো তুমি? বাবা কথা শুনে দেখো। আর তো ঘুমো দেবা, তুমি তো আমার সঙ্গে সঙ্গে খুব সুন্দর ঘুমাইছো। আর তো ঘুমো দেবা, আর তো ঘুমাবা পাপা, আর তো ঘুমাবা আমার সোনা রে, কথা শোনে। একটা কথা বলবো তোমাদের, না মানে আমি বলতে চাই কথাটা, সেটা হচ্ছে আজকেও আমি চায়ে চিনি দিইনি। যেহেতু বেকারি বিস্কুট মেরি বিস্কুটের তুলনায় অনেকটাই মিষ্টি হয়, আর টোস্ট বিস্কুট তো মিষ্টিই মিষ্টি, সেই কারণের জন্য আমি যখন বিস্কুট খাচ্ছিলাম তখন বুঝতে পারিনি। এবার টোস্ট বিস্কুটটা চায়ে ভেজালে নরম হয় না, টোস্ট বিস্কুটটা শুধুমাত্র চায়ে ভেজাই, সেই ভেজানো অংশটুকু কামড় দিই, সাথে চায়ের সিপ নিই। চায়ের সিপটা নিয়ে বুঝতে পারলাম চিনি দিইনি। আজকে আর ইচ্ছে করলো না উঠে গিয়ে চিনি দিই বা নতুন করে চা করি। আজকে জীবনে প্রথম আমি চিনি ছাড়া চা খেলাম, চিনি চারা না, চিনি ছাড়া, চিনি ছাড়া চা খেলাম। তা ভাবলাম এই মুখটা নিয়ে তোমাদের সামনে একটুখানি আসি, কারণ আমার মুখের মধ্যেই তোমরা বুঝতে পারছো আমি চাটা কত ভালো খেয়েছি। কিছু করার নেই, এমনিতেই দেরি হয়ে গেছিলো আজকে। চলো এবার কাজে লেগে পড়ি। দেখো কয়টা বাজে, 10টা বাজতে 10 মিনিট বাকি। আর কর্তামশাই চলে আসছে, ও আসছে 9:30টার সময় আসলা নাকি গো? 9:30টার সময় আসলা? যাই হোক, 9:30টার সময় আসার কথা ছিল না, আরও আগে আসার কথা ছিল, কিন্তু আসলো 9:30টার সময়। তো শেরুকে খাইয়ে নিলাম ভাত, আর নিয়ে এসছে হচ্ছে রুমালি রুটি আর তরকা, বলছিলাম তো তোমাদের, সেটা নিয়ে এসছে। আর আরও কিছু জিনিস নিয়ে এসছে, তোমাদের দেখাই।
এই যে টিউব লাইট দেখো, দুখানা টিউব লাইট নিয়ে এসছে। কেন বলি, ওই বিবাহবার্ষিকের দিন, অনুষ্ঠানের দিন খাওয়া দাওয়া হবে হচ্ছে সিঁড়ি ঘরে। তো এবার দিনের বেলা হলে পরেও লাইট একটাই আছে, দুপাশ থেকে জানালা আছে, হ্যাঁ একটা বড় জানালা একটা ছোট জানালা আছে, তারপরে গেট আছে, ঠিক আছে, আলো আছে, যথেষ্ট আলো আছে, কিন্তু তারপরেও আর একটু আলো লাগে। তো তার মধ্যে একটা টিউব লাইট আছে অলরেডি ওই সিঁড়ি ঘরে, কিন্তু যেহেতু বড় তো তার জন্য ওই একটা টিউব লাইটে হয় না, তার জন্য আরও দুটো টিউব লাইট নিয়ে এসছে, এই দুটো লাগিয়ে দেবে, একটা এই পাশে লাগাবে একটা ওই পাশে লাগাবে, কারণ এই পাশটা তো সিঁড়ি, এই পাশটা লাগানো যাবে না, একটা ওই পাশে আর একটা এই পাশে, যাই হোক যেখানটায় বুঝে শুনে লাগাবে, ইলেকট্রিশিয়ান আসবে লাগিয়ে দেবে। তো এই টিউব দুটো নিয়ে এসছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। এটাকে এটাকে আরে দুতু বাবা হিসু করে আইছো? হিসু করতে গেছিলো, জানি খাওয়া দাওয়া করে হিসু করতে হয়, ঠিক চলে যাবে, ওরা বলতে হবে না, ও খাওয়া দাওয়া করে ঠিক বাথরুমের সামনে চলে যাবে। লক্ষ্মী শোনা। খাবার বেড়ে নিলাম, এই যে ওর আড়াইখানা রুটি, আমার আড়াইখানা রুটি। এই পেঁয়াজটা আমি বাড়িতে কেটে নিলাম, লঙ্কাটা দোকান থেকেই দিয়েছে, দুখানা লঙ্কা দিয়েছে, আর পেঁয়াজ যা দিয়েছে তা একজনের, তো তার জন্য আমি একটা আলাদা পেঁয়াজ কেটে নিলাম। না খাও।
তুমি খাবা?
না তুমি খাও, খাও না খাও, পেঁয়াজ কামড় দাও।
একটু ঝাল দিতে, ঝালও আছে।
আমি তো লঙ্কা ওর জন্য বার করলাম না, যা দিছে তাতে হয়ে যাবে। চলো খাই।
আর তো ভালোই করে।
দারুণ। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে সেটা করতে হবে। তো বন্ধুরা দেখো, কিচ্ছু ধরবি না, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরে চলে আসলাম, বাজে 10টা 20। তাই বরকে বলছিলাম এই টাইমে যদি প্রত্যেকদিন খাওয়া দাওয়া হয়ে যেত আমাদের কত ভালো হতো। কি হয়েছে, একটু বদমাইশি কম করলে কি হয় না তোমার? আর বদমাইশি কি করাই লাগে তোমার? হ্যাঁ বাবা করাই লাগে বদমাইশি। না আমি চুলকাই দিচ্ছি। এখন আমরা এসআইআর এ ফর্ম ফিল আপ করবো। কই ফর্মগুলি? যে এসআইআর এ ফর্ম ফিল আপ করবো, তার জন্য বসলাম। আমরা চারজনই কিন্তু বৈধ এদেশীয়, এদেশে বৈধ নাগরিক, আমরা এদেশের বৈধ নাগরিক। এই যে ওর, এটা ওর,
সবারটাই।
সবারটাই। ও পর পর দুটো করে নাকি?
জন্য দুটো করে, একটা তোমার কাছে থাকবে, একটা
লাস্টে আমারটা রাখছো? আমি সবার লাস্টে।
আমি রাখিনি, হয়ে গেছে, হয়ে গেছে।
তো চলো এগুলো ফিল আপ করে নিই। আর আমার ক্যামেরা অন থাকাকালীন ছেড়ু বাবা জ্বালাবে, তারপর চুপ করে যাবে। কত সুন্দর গন্ধ গাছ থেকে। বন্ধুরা প্রায় 11:30 বাজতে যায়, আর এই সমস্ত কিছু কমপ্লিট হলো, ঠিক আছে। অনেক হ্যাপা, অনেক হ্যাপা। ও দেখতে মনে হচ্ছে এমনি নর্মাল, এমনি কোনো ইয়ে নেই, কোনো ঝামেলা নেই, কিন্তু ওই ফিল আপ করতে গেলে এত সংখ্যা, একটুখানি গন্ডগোল এদিক ওদিক তো হবেই, তো সেটাই আর কি। তো যাই হোক, আমার ঘাড়ে যন্ত্রণা হয়ে গেছে। আমি ইয়ে কি যেন বলে, বিয়ে করে আসার পরে যা লেখালেখির কাজ সব এরা আমার দিয়েই করায়, সব এরা আমার দিয়ে করাবে, নিজেরা কিচ্ছু করবে না। দেখো
অশিক্ষিত তো।
শ্বশুরমশাই বলে তুমি লেখো, আসার পরে যত লেখালেখির কাজ স্বামী বলে তুমি লেখো, এই হচ্ছে বিষয়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম।
মাঝখানে ও বসে দেখছে সেটা বল।
মাঝখানে ও আমার বকা শুন না উপরে উঠে আইছে, ওরে বকি নাই, ওর বাবারে বকা দিছি, সেই শুনে ও উঠে ওর বাবার কোলে জড়ো সড়ো হয়ে বসে রয়েছে ভয়ে। বিরাট ভয় পায় আমার বকা, বিশেষ করে ওরে যদি না বকি আমি ওর বাবারে বকি, তাহলে ও ওর বাবার কোলে গিয়ে বসে, মানে ও ভয় তো পায় না, ওর বাবারে একটুখানি দরদ দেখায়, বুঝছো? এই হচ্ছে বিষয়। এখন গুটি গুটি পায়ে এইদিকে যাচ্ছে এই তোয়ালিটা নেওয়ার জন্য, হ্যাঁ এই তোয়ালিটা নেওয়ার জন্য এইদিকে যাচ্ছে। ঠিক আছে চলো তাহলে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। মাথা ঘাড় ভীষণ যন্ত্রণা করছে। টাটা।